বাংলাদেশের নন জুডিশিয়াল স্ট্যাম্পে ব্যবহারকৃত যে কোনো স্টেটমেন্ট এম্বাসিতে সাবমিট করতে হলে বাংলাদেশের জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট রয়েছেন তাদের মাধ্যমে ভেরিফিকেশন করে বাংলাদেশের মন্ত্রণালয় অনুমোদন নিয়ে অ্যাপোস্টেলের মাধ্যমে সেই ডকুমেন্টগুলো আপনি এম্বাসিতে সাবমিট করতে হবে। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট T I Rana. আজকে আপনাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব judicial stamp approval for embassy. আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, বাংলাদেশে যদি কোনো ডকুমেন্ট জুডিশিয়াল স্ট্যাম্পে ব্যবহার করা হয়, কোনো স্টেটমেন্ট জুডিশিয়াল স্ট্যাম্পে ব্যবহার করা হয়, তাহলে সে ধরনের জুডিশিয়াল স্ট্যাম্পের ব্যবহার যদি এম্বাসিতে হয়, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল করে অ্যাপোস্টেলের মাধ্যমে ব্যবহার করতে হবে। সাধারণত জুডিশিয়াল স্ট্যাম্পের যে ডিক্লারেশনগুলো আপনার এম্বাসিতে আসে, সেই ডিক্লারেশনগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ডিক্লারেশনগুলো রয়েছে, আপনার marriage declaration, divorce declaration, financial declaration, financial statement, family declaration, guardianship declaration, N O C, সকল ধরনের এনওসি অথবা রিলেশনশিপ ডিক্লারেশন অথবা পার্সোনাল স্টেটমেন্ট ডিক্লারেশন, এই ধরনের যে ডিক্লারেশনগুলো রয়েছে, এই সব ধরনের ডিক্লারেশন আপনি যখন ব্যবহার করবেন, অর্থাৎ বাংলাদেশের যে কোনো ধরনের ডকুমেন্ট যদি জুডিশিয়াল স্ট্যাম্পের মাধ্যমে ব্যবহার করে আপনি এম্বাসিতে সাবমিট করেন, তাহলে সেটা জুডিশিয়াল ইনকোয়ারি লাগবে, অর্থাৎ জুডিশিয়াল ভেরিফিকেশন হওয়ার পরে এই ডকুমেন্টটা মিনিস্ট্রিতে সাবমিট করতে হবে। Then ministry, law ministry, foreign ministry authentication verification হয়ে অ্যাপোস্টাল সার্টিফিকেট হয়ে এই অ্যাপোস্টাল যে সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেট আর জুডিশিয়াল যে স্ট্যাম্প, সেই ডকুমেন্টটা আপনি ব্যবহার করতে পারবেন এম্বাসির জন্য। এখন বিষয়টা হলো যে বাংলাদেশে যদি নন জুডিশিয়াল কোনো স্ট্যাম্পে আপনি কোনো স্টেটমেন্ট তৈরি করেন, তাহলে বাংলাদেশে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাহেবরা রয়েছেন, প্রত্যেক ডিস্ট্রিক্টে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছেন, তারা এই ডকুমেন্টটা ভেরিফাই করবেন, অ্যাটেস্টেড করবেন, করে জুডিশিয়াল সিল দিয়ে আপনাকে দেওয়ার পর এই ডকুমেন্টটা আপনার ল ল হোক, ফরেন হোক বা অন্যান্য যে মিনিস্ট্রিগুলো রয়েছে সেই মিনিস্ট্রিতে যাবে, সেখান থেকে ভেরিফাই হবে। অর্থাৎ বাংলাদেশের নন জুডিশিয়াল স্ট্যাম্পে ব্যবহারকৃত যে কোনো স্টেটমেন্ট এম্বাসিতে সাবমিট করতে হলে বাংলাদেশের জুডিশিয়াল যে ম্যাজিস্ট্রেট রয়েছেন তাদের মাধ্যমে ভেরিফিকেশন করে বাংলাদেশের মন্ত্রণালয় অনুমোদন নিয়ে অ্যাপোস্টেলের মাধ্যমে সেই ডকুমেন্টগুলো আপনি এম্বাসিতে সাবমিট করতে হবে। তখনই আপনি আপনার ভিসা বা অন্য কাজের জন্য যে সাকসেশনটা পাওয়ার দরকার সেই সাকসেশনটা আপনি পাবেন। আদারওয়াইজ আপনি কিন্তু non judicial stamp without judicial magistrate verification, without ministry অ্যাপ্রুভালের verification আপনি এম্বাসিতে সাবমিট করলে আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু বাতিল হয়ে যাবে। বাংলাদেশের জুডিশিয়াল স্ট্যাম্প ভেরিফিকেশন করার জন্য, জুডিশিয়াল ভেরিফিকেশন পাওয়ার জন্য কি কি ডকুমেন্ট আপনাকে উপস্থাপন করতে হবে? প্রথমত হলো যে আপনি যে বিষয়ের উপরে ডিক্লারেশন দেবেন সেই বিষয়ের যে ডকুমেন্টগুলো রয়েছে, যে ব্যক্তির নামে ডিক্লারেশন হবে সেই ব্যক্তির যে ডকুমেন্টগুলো রয়েছে এবং যার সম্পর্কে ডিক্লারেশন দেবে তার যে ডকুমেন্টগুলো রয়েছে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে যিনি ডিক্লারেশন দিচ্ছেন তার passport, I D card, birth certificate, তিনটা কমন ডকুমেন্ট অবশ্যই লাগবে।
যার সম্পর্কে ডিক্লারেশন দেওয়া হচ্ছে ওই ব্যক্তির passport, I D card, birth certificate, যদি পাওয়ার অফ অ্যাটর্নি সংক্রান্ত কোনো বিষয় থাকে তাহলে রিলেটেড যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো থাকবে। দেশের বাইরে যদি তিনি থাকেন তাহলে সেই দেশের বাইরে থাকার যে রেসিডেন্ট কার্ড রয়েছে, বৈধ রেসিডেন্ট কার্ড লিগ্যাল, সেই রেসিডেন্ট কার্ডের কপি লাগবে। এই ডকুমেন্টগুলো একসাথে করে আপনি যে উদ্দেশ্যে আপনি জুডিশিয়াল স্টেটমেন্টটা দিয়েছেন সেই উদ্দেশ্যের সাথে রিলেটেড যে ডকুমেন্টস রয়েছে, আমরা ছোট করে বলতে পারি যে যদি বিজনেস রিলেটেড কোনো স্টেটমেন্ট হয়ে থাকে তাহলে সেই ডকুমেন্ট সবগুলো একসাথে করতে হবে। আর যদি পার্সোনাল কোনো স্টেটমেন্ট থাকে তাহলে পার্সোনাল স্টেটমেন্টের সাথে রিলেটেড যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো, যদি বিজনেস রিলেটেড কোনো বিষয় থাকে তাহলে বিজনেস রিলেটেড যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো সবগুলোর মূল কপি একসাথে করে আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলায় আপনি যে থানার সেই থানার একটি টেন্টেটিভ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট রয়েছে, সেই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে আপনি যাবেন, যে উপস্থিত হয়ে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার সেই ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করা হবে। ভেরিফিকেশন করে ভেরিফাই করে ভেরিফাইড সিল দিয়ে বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট যিনি রয়েছেন তিনি ভেরিফাই করে আপনাকে এই ডকুমেন্টগুলো ফেরত দেবেন। বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটের ভেরিফিকেশন হওয়ার পর এই ডকুমেন্টগুলো যদি আপনি কোনো কারণে এম্বাসিতে ব্যবহার করতে চান, ভিসা কাজের জন্য ব্যবহার করতে চান বা বিদেশে বর্ডারের বাইরে কোনো কাজে ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে ডকুমেন্টের ধরন অনুসারে তিন থেকে চার মিনিস্ট্রির অ্যাপ্রুভাল প্রয়োজন হয়। আপনার যদি মেডিকেল সংক্রান্ত কোনো ডকুমেন্ট থাকে তাহলে সিভিল সার্জনের মাধ্যমে সেটা ভেরিফাই করে আপনাকে ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি অথেন্টিকেশন করতে হবে। আপনার যদি এডুকেশন সংক্রান্ত কোনো বিষয় থাকে তাহলে এডুকেশন মিনিস্ট্রির মাধ্যমে এসে ল এবং ফরেন থেকে অ্যাপ্রুভাল করতে হবে। আপনার যদি বিজনেস সংক্রান্ত কোনো ডকুমেন্ট থাকে তা বা ফিনান্সিয়াল সংক্রান্ত কোনো ডকুমেন্ট থাকে তাহলে ফাইন্যান্স মিনিস্ট্রি সহ আপনি অ্যাপ্রুভাল করে তারপর ল ফরেন থেকে অ্যাপ্রুভাল নিতে হবে। এই বিষয়গুলো আপনাকে মাথায় রেখে ডকুমেন্টগুলো অ্যাপ্রুভাল করে মাইগভ থেকে অ্যাপোস্টেল নিয়ে অ্যাপোস্টেল সার্টিফিকেটের মাধ্যমে আপনি পরবর্তী সময় ইমিগ্রেশনে সাবমিট করতে হবে। আদারওয়াইজ আপনি যে উদ্দেশ্যে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করবেন আপনার কিন্তু সেই উদ্দেশ্যটা ফুলফিল হবে না এবং আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।